নমস্কার, অনেকদিন পরে আবার ভিডিও বানাচ্ছি। আর অনেকদিন পরে ভিডিও বানানোর রিজন, শীতকালে ব্যস্ততাটা একটু বেশি থাকে। আমরা জানি শীতকালে মানুষের হার্ট অ্যাটাক, স্ট্রোক এই ধরনের দুর্ভাগ্যজনক যে বিপত্তিগুলো অনেক বেশি আসে। তো চিকিৎসা পথে যারা আছে এই সময়টা তাদের জন্য, এবং মাঝ বয়সী পার করা এবং বয়স্ক মানুষ যাদের বাড়িতে আছে প্রত্যেকের জন্যই একটা খুব এমন একটা সময় যেটা কখনোই কাম্য না। তারপরে শীতকালে না আমাদের বিভিন্ন জায়গায় হেলথ চেক আপ ক্যাম্প চলে, কারণ শীতকালে কী হয় বিভিন্ন ফেস্টিভ্যালগুলো অনুষ্ঠানগুলো অনেক বেশি চলে। তো তো সেই সমস্ত জায়গায় যে মেডিকেল সাপোর্ট লাগে, মেডিকেল টিম লাগে, first aid camp, health check up camp, treatment camp. আমাদের তো বায়োকেমিক ট্রিটমেন্ট ক্যাম্প আছেই, আপনারা জানেন। আমাদের স্টুডেন্টরা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ বিভিন্ন জায়গায় হেলথ চেক আপ ক্যাম্প করছেন। গতকালও ছিল, গত পরশুও ছিল। আমি এর পরের ভিডিওতে না আপনাদের কাছে হেলথ চেক আপ ক্যাম্পের ছবিগুলো শেয়ার করবো। এরপরে আজকালকের মধ্যে ভিডিও বানাবো, ছবিগুলো শেয়ার করবো যে বিভিন্ন জায়গায় যে আমাদের স্টুডেন্টরা হেলথ চেক আপ ক্যাম্প করছে। আপনার এর আগেও অনেক ছবি শেয়ার করেছি, আপনারা জানেন যে চলতে থাকে। অ্যাকচুয়ালি স্টুডেন্টদের জন্য এগুলো একটা প্র্যাকটিক্যাল খুব ভালো অপরচুনিটি। কলেজ ওপিডি তো রয়েছে, সেখানে তো রুগী দেখা হয়। হেলথ চেক আপ ক্যাম্পগুলোতে একসাথে অনেক রুগী দেখার একটা ব্যবস্থা থাকে, সেটা আমরা রাখি সবসময়, আপনারা জানেন। আপনারা জানেন যে সারা বছর আমাদের হেলথ চেক আপ ক্যাম্প আমাদের শিক্ষার্থীদের জন্য, স্টুডেন্টদের জন্য চলতে থাকে। এছাড়া এটা সমাজের প্রতিও তাদের একটা, আমাদের একটি দায়বদ্ধতা, একটা কন্ট্রিবিউশন থাকে। চেষ্টা করি যতটা সার্ভিস পরিষেবা সমাজকে দেওয়া যায়, কারণ আমরা সমাজবদ্ধ জীব, যা পাচ্ছি সমাজের থেকে পাচ্ছি, পরিবেশ থেকে পাচ্ছি, প্রকৃতি থেকে পাচ্ছি। তো আমাদের কলেজ ওপিডির পাশাপাশি এই হেলথ চেক আপ ক্যাম্পগুলো চলে, সারা বছরই চলে, শীতকালে একটু বেশি চলে। আর হেলথ চেক আপ ক্যাম্পের সাথে সাথে ফার্স্ট এড ক্যাম্প, বায়োকেমিক চিকিৎসা শিবিরও বিভিন্ন জায়গায় চলছে, আরও চলবে। আর যদি আপনারা বায়োকেমিক চিকিৎসা শিখতে চান আমাদের থেকে, আমাদের অফলাইনে শেখার ব্যবস্থা আছে, অনলাইন ক্লাস প্রতিদিন রয়েছে, কলেজ ক্লাসের পাশাপাশি অনলাইন ক্লাস প্রতিদিন রয়েছে, রাত প্রতিদিন নয়, সপ্তাহে পাঁচ দিন চলে। আর তার সাথে সাথে প্র্যাকটিক্যাল অপরচুনিটি রয়েছে। আর যদি ফিজের কথা বলি, আপনারা জানেন আমি আবার আগেও বলেছি, ফিজ যাচাই করে নিন, আমাদের ফিস সব থেকে কম রয়েছে, কারণ আমরা একটা ট্রাস্টের আন্ডার থেকে কাজটা করাচ্ছি, তো তো যাতে অনেক মানুষ জিনিসটা শিখতে পারে। দেখুন, চিকিৎসা পরিষেবা এমন একটা পরিষেবা যেটা যিনি করছেন শুধু তিনি সমৃদ্ধ হচ্ছেন তা না, যাকে সার্ভিসটা দেওয়া হচ্ছে তার জন্য একটা আপৎকালীন সার্ভিস। তো এইটা একটা ভালো মনের মানুষ, প্রকৃত মানুষ, যত বেশি মানুষ শিখবে তত ভালো। যোগাযোগ করতে পারেন।